في الفرقان الحميد إن الله وسلموا تسليما اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد شمس تبرشن شرماليك شي الله رب العالمين যিনি আমাদেরকে নিত্যানন্দ কাটি খালদার পাড়া যুব কমিটি ও গ্রামবাসীদের উদ্যোগে আয়োজিত বাইশতম বার্ষিক অধিবেশনে এখানে নিজেদেরকে উপস্থিত হওয়ার সুযোগ দিয়েছে তার দরবারে জানাচ্ছি লক্ষ কোটি যে যেখানে আছেন মাইকের আওয়াজ যতদূর পৌঁছাচ্ছে সকলে আমার সাথে এক বাক্যে পড়েন আলহামদুলিল্লাহ প্রিয় ভাইরা সামনে আপনারা জানারা বসে আছেন বিদায়ী বাবা ভাই এখন বসা আছেন বাংলাদেশি মেহমান তিনি আপনাদের কাছ থেকে কথা বার করার চেষ্টা করছিলেন কিন্তু দুর্ভাগ্যজনক আপনাদের মুখ থেকে উনি কথা ফিডব্যাক পাননি আমি আপনাদের কাছে অনুরোধ করে বলবো আলোচনার শুরুতে অন্তত পক্ষে হ্যাঁ না আমি যে প্রশ্নটা করব একটু আওয়াজ দিবেন রাজি আছেন ইনশাআল্লাহ বলেন আমি চাচ্ছি না আল্লাহাকের প্রশংসা হামের বাণী যেটা উচ্চ আওয়াজটা আওয়াজ নয় আদেশে আজিমে পৌঁছে যাবে কিন্তু সেই আওয়াজ আমি আপনাদের কাছ থেকে ফেলাম না আশা করব দ্বিতীয়বারের জন্য আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি আপনারা দশ দশ সন্তান আমার সাথে একসাথে কণ্ঠ লাগিয়ে একটা বারের জন্য পড়েন আলহামদুলিল্লাহ

আমার দুই সাইডে বসা আমার দুই প্রিয় ভাই বাংলাদেশি মেহমান ভাই তিনিও আছেন ইব্রাহিম শাহ পাশে বসা আমার ভাই সেলিম তিনিও আছেন এখানে ভাই সাহেব এখানে আছেন পিছনে বসা আমার কয়েকজন মুরব্বী আছেন সামনে বসে থাকা দিন বিপাশু ইমানদার আল্লাহওয়ালা বাবাজি এবং ভাইয়েরা স্নেহের কচি গাছারা পর্দার আড়ালে অবস্থিত আমার আম্মা জান এবং বোনেরা এরপর পরে বলছি মাইকের আওয়াজ যতদূর পৌঁছাচ্ছে সকলকে জানাচ্ছি আসসালাম السلام عليكم ورحمه الله এলাকার সমস্ত সুধি মন্ডলীকে আমি আমন্ত্রণ করছি আবারও আমার পক্ষ থেকে আপনারা যে যেখানে আছেন চলে আসুন পাক মাহফিলের আদব বজায় রাখুন কোরআন কারীমের আলোচনা হবে ইনশাআল্লাহ বাড়িতে থাকেন রাস্তায় থাকেন কিংবা এদিকে ওদিকে বিলম্ব করছেন অনেকেই তাড়াতাড়ি করে চলে আসুন আপন আপন কাজ দ্রুত মিটিয়ে তাড়াতাড়ি করে আপনারা চলে আসুন আল্লাহ আমাদের সকলকে সুযোগ দেন বলেন আল্লাহুম্মা আমিন

ملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة وأبشروا بالجنة التي كنتم توعدون صدق الله العلي العظيم

समस्त कामों वही कथा उपरे कटुट विश्वास होती अलवासा दिलोतार सही दाढ़ी थके ततनसन वाली हिंदी मालाई का तार उपरे अमी फरिश्ता नाजिल कोरी बात बात दे दे परे अमी फरिश्ता बढ़ाई फरिश्ता रखी बोलवे আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু তারা বলবে তোমরা কোনো চিন্তা করো না ভয় করো না ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন আর তোমাদের জন্য যে জান্নাতের ওয়াদা করা হয়েছে ওই জান্নাতের সুসংবাদ তোমরা গ্রহণ করো এটা সুবহানাল্লাহ বলবেন এরপরে আসা ইমান ইমান এনেছি এই কথা বললেই তো আপনি আমাদেরকে ছাড় দিবেন না বরং ইমান আনার পরে কঠিন সম্মুখীন আমাদের হতে হতে আপনি পরীক্ষা দিবেন না এমনি এমনি ইমান এনেছেন আর আল্লাহ পাক আপনাকে এমনি এমনি করেই জান্নাতে দিবেন এমনটি নয় বরং কঠিন বিপদের সম্মুখীন আপনাকে হতে হবে যার ইমান যেমন মজবুত তার পরীক্ষা হবে তেমন মজবুত তেমন কঠিন পরীক্ষা দিতে হবে ইমান যদি কমজোরি হয়

আমি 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 যা কিছু চাইমাত্র চাওয়ার মালিক কে কে একটু আমার সব কথা বলে ভাই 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 একটু কথা বলে কঠিন হজরত তিনি তার জাতির কাছে স্বজাতির কাছে দেশীয় মানুষের কাছে দিনের দাওয়াত দিয়েছেন আল্লাহ পাকের কথা শ্রবণ করিয়েছেন শুনিয়েছেন হজরত নবী ইউনুস আলাইহিস সালাম তিনি যখন দিনের বাণী চতুর্দিকে দিয়েছেন দেওয়ার পরে সমাজের মানুষেরা গ্রহণ করছে না বলে সমাজের মানুষদের উপরে তিনি ক্ষিপ্ত হলেন রেগে গেলেন দুঃখ করলেন কষ্ট নিয়ে

নৌকার ভিতরে জাহাজের ভিতরে যারা ছিল সকলকে একত্রিত করা হলো বাবারা তোমরা কি গো অন্যায় কাজ করে চলে যাচ্ছ মালিকের বাকি দিয়ে কি তোমরা চলে যাচ্ছ কেউ কোনো কথা বলে না হঠাৎ করে লটারির ব্যবস্থা করা হলো কোরআনে কারিমের ভিতরে ঘটনা স্পষ্ট হয়েছে লটারির ব্যবস্থা করা হলো লটারির মাধ্যমে যত মানুষের নাম লেখা হলো তার ভিতরে আল্লাহর پیغمبر নবী ইউনুস আলাইহিস সালামের নামটা তিনবারও টেস্ট করার পরে তিনবার একই নাম

কথা কি বুঝতে আছেন ইউনুস নবী মাছের পেটের ভিতরে শেষ পড়ে গেলেন আর তিনি বললেন লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা কুনতু ইউনুস পয়গম্বর তিনি বললেন ও আলামিন লা কোনো ইলাহা নেই কোনো বিধান দাতা নেই আইন দাতা নেই কোনো হুকুম কেউ নেই ইল্লা আনতা আপনি ছাড়া

প্রশংসা করার কারণে আমি আল্লাহ মাসকে অর্ডার করলাম মাছ আর দাঁড়িয়ে থাকো না আমার ইউনুসকে বার করে দাও কতদিন ছিলেন 40টা দিন হযরত ইউনুস নবী پیغمبر মাছের পেটে ছিলেন আল্লাহর প্রশংসা সেখানেও না করেছেন সাহায্য চেয়েছেন আল্লাহর কাছে মুসলমান নামধারী আমরা এই সম্মানীয় কপাল গোটা শরীরের ভিতরে কপালটা আমাদের সম্মানের এই কপালটা মানুষ মানুষকে পাওয়ার জন্য অর্থ নেওয়ার জন্য পার্টির ইজ্জত সম্মান নেওয়ার জন্য দিলাম আমার কপালটা ইজ্জত পূর্ণ কপালটা দিলাম এক মানুষের পায়ের কাছে ঢেলে দিল যে কপালটা এক মাত্র নেওয়ার মালিক আমার রব আমার আল্লাহ এটু সুবহানাল্লাহ বলেন এরপরে দেখুন ইমানের ব্যাপারে যদি আমি আপনি ইমান এবং তাওরাত তাও

কিছুই বলেন না আপনারা কসম করেন কি মা বাপের নামে নাকি না আল্লাহর নবীর কথা বলেন ভাই এটা কথা বলেন কথা বললে ফিডব্যাক পাবেন না বললে হবে না আল্লাহর নামে কসম করি এখন আল্লাহ কসম কাটবেন তার নামে বান্দার নামে না আল্লাহ কসম কাটবেন পৃথিবীর ওই সমস্ত বস্তু উপরে বান্দার নজরে যেগুলো বিরাট ব্যাপক

কটা বললাম বারোটা স্তর হয়েছে ওই স্তরের ভিতরে সূর্য এবং চন্দ্র তারা গমন করে বারোটা মাস এই সূর্যের আমূল পরিবর্তন ঘটে কখনো উত্তর গোলার্ধে কখনো দক্ষিণ গোলার্ধে এটা তো আপনাদের কাছে স্পষ্ট শীতকালে সূর্য থেকে আমরা দেখতে পাই উত্তর গোলার্ধে গ্রীষ্মকালে আমরা দেখতে পাই দক্ষিণ গোলার্ধে সূর্য এগিয়ে যায়

কেয়ামতের দিনের কসম মাউদ শব্দের অর্থ হলো প্রতিশ্রুতি দিবস অর্থাৎ যে দিন সম্পর্কে আমাদেরকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে সেই দিনটা হলো কেয়ামতের দিন কেয়ামতের দিনটা কেমন সময় হবে একটা দিন আসবে পঞ্চাশ হাজার বছরের একদিন সময়টা কত ছোট না

তাদের কোনো অন্যায় ছিল না আল্লাহ বলছেন কোনো অন্যায় ছিল না অন্যায়টা ছিল একটাই তারা ওই মহা সম্মানীয় প্রশংসিত ওই আল্লাহর উপরে তারা দৃঢ়তার শহীদ ঈমান এনেছিল বলেই তাদের উপরে অত্যাচার নেমে এসেছিল এই ছাড়া দ্বিতীয় কোনো কারণ ছিল না কেউ কাউকে 10000 টাকা মেরে দেয়নি

মরء মিনকুম মিন মুনকারান ফালিয়া ওয়াদহুরুহু বিইয়াদিহি ফাইল্লাম ইয়াসতাদি ফিবালমি ফাইল্লাম ও পৃথিবীর মানুষ পৃথিবীতে সব মাপা যায় হাদিস পৃথিবীতে সব মাপা যায় মানুষের ওয়েট করা যায় শাকসবজির ওয়েট করা যায় মাটি বা বিভিন্ন পানি যাই বলেন না কেন সেগুলো মাপা যায় কিন্তু মানুষের ভিতরে ঈমান কম বেশি আছে কিনা এটা মাপার কোনো যন্ত্র পৃথিবীতে কথা বলেন নাই কিন্তু রসুলকারি যাওয়া অসংখ্য অগণিত হাদিসের ভিতরে একটি হাদিসের ঘুরে এসেছে